Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে নারী কাটা বান মারণ। অর্থাৎ যদি আপনি আপনার শত্রুকে যদি একেবারে যদি দুনিয়া থেকে বিদায় করে দিতে চান, সেক্ষেত্রে আপনি এই বান প্রয়োগ করতে পারেন। আর নারী কাটা বান মারলে কী হয় এটা অনেকেরই জানার কথা। তো আমি একবার বলে দিচ্ছি, নারী কাটা বান প্রয়োগ করলে শত্রু আর থাকবে না, শত্রু স্পট ডেড। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি ভিডিওতে কাউকে অনুমতি দেবো না, কারণ এটা একটা নিষিদ্ধ মন্ত্র। তারপরে আমি শেয়ার করব, যদি একান্ত কারো প্রয়োজন হয় আমার সাথে ইমোতে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে নিতে পারেন। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন। আর আপনারা যদি আমাদের থেকে বই নিতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো মন্ত্রটা বলে দিচ্ছি, এটা নারী কাটা বান একটা শিবশঙ্কর। আমি মন্ত্রটা বলে দিই, প্রথমত মুখস্থ করবেন শনি বা মঙ্গলবার দিনে অথবা অমাবস্যায় শিবশঙ্করের পরে কাটিলাম অমুকের বেটা অমুকের নারী অমুক জাতি যমরাজের বাড়ি ওম ক্রিং ক্রিং ওম ক্রিং ক্রং হং ফটফট সাহা। মন্ত্রটা মুখস্থ করবেন, কোনো ভুল রাখবেন না। নারী কাটা বানে যদি ভুল করেন তাহলে নিজের গায়ে না লাগবে উল্টা। তো এটা করার জন্য প্রথমত আপনাকে শরীরে শত্রুর যার উপর প্রয়োগ করবেন তার যে কোনো কিছু একটা সংগ্রহ করতে হবে, সেটা কাপড় হোক, নখ হোক, চুল হোক, যা খুশি তা, শত্রুর যে কোনো কিছু একটা সংগ্রহ করবেন। তারপর আপনি একটা মাটির পুতুল বানাবেন। মাটির পুতুল বানিয়ে আপনি সেই পুতুলের মধ্যে ওই যে জিনিসটা সংগ্রহ করবেন শত্রু, সেই জিনিসটা ওই পুতুলের মধ্যে প্রতিস্থাপন করবেন। অর্থাৎ পুতুলের বুক বরাবর আপনি ঢুকিয়ে মাটি দিয়ে আপনি পুতুল একটা বানাবেন, যে কোনো রকম পুতুল মনে করবেন শত্রু, এবং সেটা করবেন, পুরো প্রসেসটা করবেন অমাবস্যায়। করার পর আপনি একটা ছুরি নেবেন, মানে চাকু নেবেন, ঠিক আছে? সেই চাকুটা ধারাবেন, ধার করবেন, চেষ্টা করবেন ধার হওয়ার জন্য। তারপর সেই চাকুতে আপনি এই যে স্ক্রিনে যে মন্ত্রটা দেখছেন সেই মন্ত্রটা 108 বার পরে 108টা ফু দেবেন, শত্রুর নাম এবং তার বাবার নাম অথবা মায়ের নাম সহকারে, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম সহকারে আপনি ওই চাকুতে ফু দিবেন। ফু দেওয়ার পরে চাকুটা অভিমন্ত্রিত হওয়ার পরে আপনি মন্ত্র পড়তে থাকবেন আর ওই মাটির পুতুলটাতে ফু দিবেন আর কাটতে থাকবেন। এইভাবে পুতুলটা একবারে ধূলিসাৎ করে ফেলবেন। যতক্ষণ না পর্যন্ত পুতুলটা ধূলিসাৎ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার কাজ চালিয়ে যেতে হবে। যখন পুতুলটা শেষ হয়ে যাবে তখন আপনার শত্রুও শেষ, গ্যারান্টেড। তবে আমি এটার অনুমতি কাউকে দেবো না, আমার সাথে যোগাযোগ করে নেবেন।